Haglu রে একটা গুলি পেয়ে গেছি রে শালাকে, মার শালাকে। UMP পেয়ে গেছি গাইস। তো UMP তোকে লে লে গাইস। আর এই UMP কি কাজ করছে রে, ওরে শালা রে হেডশট ভাই, ওরে ভাই রে ভাই, নতুন UMP ভাই কি রূপে কাজ করছে রে, ওরে শালা যেটা মারছি ওটা রেড, ওরে ভাই রে ভাই কি রেড রে, যেটা মারছি ওটা। আজকে পিকে একবার কিলের বন্যা বাজিয়ে দেবো গাইস। তো আমার 3 কিল হয়েছে গাইস, শুধু UMP দিয়ে আজকে ভাই, শুধু UMP challenge guys আজকে, শুধু UMP। ওরে শালা রে, দুটো আরে ভাই, শালা একটা কিল মেরে দে, আর একটা মার দাচ্ছ শালা কিল মেরেছে আর এক শালা। হ্যালো গাইস, চলে এলাম আর একটা নতুন video নিয়ে গাইস। আজকে শুধু UMP challenge guys, UMP দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ গাইস। নতুন UMP একবারে ওয়াস্ট লেভেলে একবারে কাজ করছে গাইস। তো আমরা ওইটাই আজকে চ্যালেঞ্জ করতে এসেছি গাইস। তো আমরা নেমে গেলাম পিকে গাইস। তো পিকে নেওয়ার পর আমার দে খালা করে শালা মারিস না রে শালা, ওরে শালা বে গাইস, এখন গান পাইন শালা আগে অনেকে মারতে লেগেছে বে, পালা দৌড়া পালা পালা রে শালা ক্যারেক্টার পালা, যত দৌড়াইতে পারিস গাইস, আমি যত দৌড়াইতে পারি ততই যেন আমার জন্য ভালো গাইস। আমি আর গান পাড়া ঘর পিছন মেরে দিয়েছে বে, ওরে বাবা হালার পুত হালা গান পারি তার আগে আমার পিছন মেরে দিল ভাই। আমি আর একটা ম্যাচ স্টার্ট দিয়েছি গাইস। তো আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে শালার ও বাল আমার কি লাগবে ভাই, অটো গান অফ করে আসতে ভুলে গেছি শালা। আমি তো এই গানটা মারবো না, এনিমি মারতে পারবো। ওরে শালা যেদিকে যাচ্ছি ওদিকে এনিমি, কত এনিমি বেঁধে সামনে এনিমি গাইস, যে ক্যারেক্টার স্কিল গাইস। ভাই রে ভাই, ওর কাছে আগা দিক দিয়ে পালিয়ে গেছি গাইস। আর দে দে আর একটা সামনে বাল, যে দে দে আর একটা ভাই, শালা কত এনিমি বে, যেদিক দিয়ে যাচ্ছি ওদিক দিয়ে এনিমি বে, শালার ঘরে শালারা কত বে, শালারা মারেও না বে। আর UMP আমার পাই না গাইস, আর UMP না পেলে তো আমার হোগা মারা দেবে গাইস। তো শালার ঘরে শালারা খুব ইতরাইছে গাইস, খুব ইতরাইছে ভাই। দেখছো সামনে এনিমি, তাও আমি মারতে পারছি না, ও কি আফসোস রে, UMP-র জন্য আমি মারতে পারছি না ভাই। UMP আমার কাছে নাই, তাই আমি আর এনিমি মারতে পারছি না। UMP আজ নতুন UMP দে গাইস, দেবে শালা ওই শালাই ফের পালা, ওরে শালা রে, আমার কতক্ষণ এবার পালিয়ে থাকবো গাইস। UMP তো দেখতেই পাই না বে, এতক্ষণ ধরে UMP খুঁজছি, বাল দেবে কিল করবো কখন গাইস বলোই তোমরা। ঝুনা খাই UMP পাই না বাল আমার, মন চাইছে এ গান দিয়ে ওদের পিছে মেরে সামনে আনবি বাল আমার। ও শালার শালা বেঁচে মাঝে মাস শালাকে একটা বলে বোকা যেটা ভয় দেখতে পারলে গেল গাইস মাদ্রিকে শালা। আরে শালা সুন্দরী রে, আসিস না আমার কাছে রে, হ্যাঁ কাছে এলে আমি UMP পাইনি রে, আর পিছা করিস না। ওরে সাওয়ার ঘরে সাওয়া রে, মাদার চোদা আমার পিছা করেছে শালা। ও ভাই দেখছো চলে এসেছে ওরে ওরে শালা, কোন রকম একটু পালাপালি করতে পারছি গাইস, কোন রকম একটু হালি করে হালি তোকে তোর কারণে তুই বেঁচে গেলি যা গাইস। দেখছো দেখছো কেটা মারলে আমাকে, শালের করে শালিয়া আমাকে আর একজন মেরেছে গাইস। তো সমস্যা নেই না গাইস, আমার এবার আরে শালা ভাই জমে ক্ষীর মেমেটে পেয়ে গেছি UMP আর একটা ম্যাচে গাইস। তো শালার আজকে বাচ্চা বের করে দেবে এনিমি গাইস। ওদের শালা আগা দিকে একজন দুই নাবে, মার শালাকে, মার মার ওকে মায়ের গাইস। একটা কিল হয়ে গেছে গাইস। আর সামনে কই দে আর একটা এসে, আর একটা Haglu রয়েছে, মার শালাকে মার।
No, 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 no.
আজকে কিছুই থবো না এনিমি ভালো আমার। অনেকক্ষণ ধরে এই দেখলাম গাইস, এই ইটা ফেলে দিলাম গাইস। তো পিকে আজকে আগুন লাগিয়ে দেবো গাইস, এনিমির একবারে ছড়াছড়ি করে দেবো। শালার ঘরে শালারা কি বলে বাল আমার। UMP মানে আগুন গাইস, এই UMP আগুন। ওরে শালা কি হেড লাগছে বে, আরে মারাত্মক লেভেলের গান গাইস। এ গান তো একবারে মারাত্মক হয়ে গেছে রে, ইভো গান বাদ গাইস। আজ থেকে তোমরা এটা নিয়ে গান খেলবা গাইস, তোমাদের খুব ভালো কাজ গেছে। এমন করে নিয়ে নে গাইস। আর বাল আমার এদের সামনে আর দুনিয়া ফাইট করছে, মার শালাকে কি ভাই, যখনই মারছি তখন কে হেড আর এক মানে শালাকে মার শালাকে। দেখছো গাইস আমার কাটা খেয়ে নুনের ছিটা মারতে এসছে গাইস, আর একজনের কিটা মারতে এসছে অনেকদিনকার দেখছো গাইস। আর গাইস মেডিকেট নাই বেশি গাইস। আর এখানে UMP এমন মাত্র আছে 32টা হ্যাঁ গাইস, বাল আমার এই 32টা নেমে কি করবো বে। আর এখানে যে অতগালা এনিমে সারা বাংলাদেশের ইয়ে স্কোয়াডে খেলা চলে এসেছে গাইস। আরে শালা রে আর ইয়ে নাই ভাই, ওরে ভাই রে ভাই, আর মেডিকেট নাই একটা, ইএমও নাই ভাই, কিচ্ছু নাই ভাই। আমাকে এখনই pick ছাড়তে হবে Guys.
No, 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 no.
আমি যদি এখন না পিক ছাড়ি ভাই তো আমার পিছন মেরে দেবে শালার ঘরে শালারা, হালার পুত হালারা থাকে এখানে এখন। আরে শালা রে দৌড়া সামনে এনিমি ভাই, কোন রকম গাড়িটা ধরতে পারলেই বাঁচি গাইস। মানে গাড়ি না ধরলে আমার পিছন মেরে দেবে গাইস। মানে আজকে আমার UMP long রেঞ্জের গান তো বালকেতে কি গান নেওয়া পড়ে গেছে গাইস। আসলে গানের এটা অটো গানের এটা অফ করে আসতে ভুলে গেছে গাইস। তো সবগুলো গান হচ্ছে তো প্যারা নাই গাইস, চিল করো তোমরা, বললে গান আমি খেলবো না। দেখছো গাইস, এই বাল আমার গাড়িটা কোনটায় আটকে যাবে, ভয়টাই পেয়ে গেল নাকি গাইস। আর তোমরা মনে হচ্ছে ভয়ে পালিয়ে এসেছি গাইস, হ্যাঁ ইয়ে ক্যাপ টাউনে না গাইস, আমি এমন কোনো পালিয়ে এসেছি, আর তোমরা যেটা ভাবছো সেটার জন্য পালিয়ে এসেছি। আর কিন্তু এখানে এসে ওকে শান্তি আছে গাইস। এখানে দেখছি আর এক হাগলুর বাচ্চা, এ তো ভাই ফের ই জালে শালার ঘরে শালা ক্যাপ টাউনে এসছি, তোর আজকে র্যাঙ্ক পোস্ট করাবো গাইস। তাহলে দেখছো ফের শালার শালা যেটা যাচ্ছে ওটা শান্তি নাই বে আজকে। দেখছো গাইস সামনেই আলির ঘরে আলি, থাম রে সালে থাম, একটু গাড়িতে উঠে গেছে দেখছো। আর নেট পিন একটু হাই দিচ্ছে গাইস, তো প্যারা নাই। হালার ঘরে হালার যতই নেট পিন দেখ না গাইস, এই হেড যে ভালো লাগছে কোনো মাপ নাই, ক্ষমাই নাই গাইস। দে শালির ঘরে মার শালিকে, দে হেড বাল আমার যেটা মারছি ওটাই ভাই। একটাই পর্যন্ত বডি আমি মারিনি, তোমরা দেখলে গাইস, একটা বডি মারিনি, ওই দুই একটা বডি লাগতে পারে, কিন্তু আগে লাল লাগছে গাইস। আর তোমরা আজ থেকে এই স্কিন গেম প্লে শুরু করে দাও গাইস। মানে নতুন যে স্কিন ভাই, 6 বার হিরোইক ডান দিয়ে নিতেছে ভাই, কত যে কষ্ট হয়েছে গো ভাই, এত কষ্ট করে UMP স্কিনটা নিয়ে ভাই।
No, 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 no.
খুব মারাত্মক কাজ করছে রে। তো ভাই ক্যাপ টাউন থেকে এসে কোলক টাওয়ারে দেখছি এক হালির ঘরের হাল আর পোথালা ওপর থেকে করছে fire ওদিকে। তো সালার ঘরের সালারের পিছন দিয়ে যে মারা তো যাবে না, তো সামন দেওয়ার এই সামন মেরে দেবো গাইস। এরে বাবা ওয়ালের কান্নাতে লেগে আছে গাইস। এই যে এক ধাক্কায় দেয় ভাই, নাম গাড়ি থেকে বাল আমার। দেখছো গাইস কোন ধাবে দে সালা দে দে, পালা গাইস, পালা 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 পালা। আর হিল কাছে বাড়াই বাড়াই দে ফয়ে দে হেডশট। ওরে শালা কি গান বে গেরিনা রে, তুই কি গান বানালি, যে গান দিয়া এখন হেডশট ছাড়া আর কিছুই লাগছে না, যেটা মারি এটাই হেডশট। হয়ে গেলাম পাগল এই গান দিয়ে। তো গাইস এখান থেকে পালা তাড়াতাড়ি, মানে তুই শেষ। তো গাইস এখান থেকে মেশিন গান ফেলে দেবো গাইস। আর মেশিন গান রে লাল লাল গান রে, খালি দেখছিও গাইস সামনে কি খেলাটা হয় গাইস। আজকে তো এ পর্যন্ত চলছে গাইস শুধু UMP দেয়, UMP দেয় কত যে মারাত্মক খেলা হবে গাইস। তোমরা আজ থেকে UMP তে শুরু করে দাও গেম প্লে গাইস। আর যারা ছবার হিরো ডান দিতে পারেনি তারা অত শীঘ্রই ছবার হিরো ডান দেয় ইভো স্ক্রিনটা নিয়ে দাও গাইস। ইভো স্ক্রিনের কাছে ফেল, হালার পরে হালারা মারামারি করে মরে গেল বে শালা, এক শালাই বেঁচে আছে, মার শালাকে আদিকের শালা কেমন ওই মায়ের আছে খেলতে নেই আমি থেকে। ও ওরে শালা পালিয়ে গেছে গাইস, পাথরের কাবার পালিয়েছে, মার শালাকে। একদম ভাই রে ভাই, একে হেড শট মেরে দেবে। এরে ভাই ভাই রে, তাড়াহুড়া করে রাত দিতে চলেছে গাইস। ওরে শালা শালা কত ভালো টি শার্ট কিনে আছে। আবে শালা হেড এক বাল হেড শট লাগে না এদের, আর বাল লাগছে এদের। ওরে বেমাক বডি লাগছে কিনা বে।